হ্যাঁ কই হোসেন সাপ নই। দর্শক এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, এই যে এই যে দেখেন, আরে বাপরে, ওরে বাপরে, এই যে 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 আল্লাহু আকবার, ডিম সহ দেখেন সাপ। এই যে আল্লাহু আকবার, ডিম অনেকগুলো। আর আছে হোসেন সাপ, হোসেন সাপটা দিয়ে দিল। এই এই ডিম দিয়ে একদম লাও, এই ডিম দিয়ে একদম লাও, ডিম দিয়ে একদম লাও।
এই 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 ভাই ধরাই এই ডিমটি খুলে, এই তো ডিমটি খুলে, এই কিছু হবে না, কিছু হবে না।
দর্শক দেখেন, যেমন কথা তেমন কাজ। আজকে কিন্তু একেবারে সাপ পাইলেছি দেখেন। হোসেন এটা কালীবানের মতো লাগে হইয়া, গায়ে সরম আছে নাকি? হোসেন সাবধানে কিন্তু। এই যে দর্শক দেখেন ডিম গুলান। দর্শক দেখেন, মহল্লাবাসী অনেক মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে আজকে এই সাপটা। একেবারে হোসেন কিন্তু নব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিছে। এই ভিডিও চলছে, এই সাপটা নি, এটা নি, এটা দেখছো নি? এটাই
আরো দেখছিলাম, আরো আরো
পারে চেক করবো নাকি? হোসেন কি দেখা, মানে কেমনে সম্ভব? তুমি বইলা বইলা দিলা যে এটা ডিমের সাপ হইব আর সাপ পাওয়া যাবে নব্বই পার্সেন্ট গ্যারান্টি, কেমনে কইলা? আলাদা নাকি বলতে পারো নাকি? ঠিক আছে দর্শক দেখেন, একেবারে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন আজকে। যারা লাইভটি দেখছেন সকলের কাছে একটা অনুরোধ থাকবে, লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন।
চলম না পাল্টাইছি কিছু নেই দেখ
আল্লাহু আকবার।
হোসেন সাবধানে কিন্তু। হোসেন লাফ মারবে, লাফ মারবে, হোসেন লাফ মারবে। এটার হাব ভাব ভালো না হোসেন, এটার হাব ভাব ভালো না।
এই আইয়ে আইয়ে
রাখ, যা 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 সাইডে দিছি তোরে, যা। দর্শক একেবারে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু লিখে জানাবেন। আমরা কিন্তু আজকে একেবারে সরাসরি একেবারে সরাসরি কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সম্পূর্ণ সাপধরার দৃশ্যটি দেখেছেন। দর্শক যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইভটি শেয়ার করে দিয়ে আপনাদের বন্ধুদেরও কিন্তু দেখার সুযোগ করে দিতে হবে। হোসেন ডিম কটাইবো? ডিম
ডিম আরো আছে, আরো আছে। ও বাস একটা, বাস একটা। সিলভার সিলভার
সব নাকি? ওকে
গলি গুলিয়া যা, বাতি গুলিয়া।
দর্শক একেবারে নেটওয়ার্কের কোনো প্রবলেম আছে কিনা একটু লিখে জানাবেন, এবং এবং আমাদের সাপধরা দেখতে কেমন লাগে আপনাদের লিখে জানাবেন। হোসেনের জন্য দোয়া করুন, মন ভরে দোয়া করুন যাতে হোসেন সর্বাত্মক মানুষের বিপদে এভাবে সর্বাত্মক আমরা যেন ঝাঁপিয়ে পড়তে পারি। হোসেন সাবধানে ধরে কিন্তু, বিষ ছেড়ে দিব হোসেন। এই যে ছেড়ে দিছে, দেখছো চোখে পড়ছে নি? চোখে পড়ছে, বিষ ছুড়ে দিছে।
এ সরকারি যেটা ঘর
এই আগে হাত মুখ ধুইতে হইব তোমার, বিষ ছুটছে। প্রদীপ বিশ্বাস লিখেছে এটা কোন জায়গা ভাই?
এটা বান।
আমরা আছি কুমিল্লার তিতাস উপজেলা। হ্যাঁ তিতাস উপজেলা বন্যার্ত এলাকা, কিন্তু বন্যার কারণে কিন্তু সাপের সংখ্যা বেশি বেড়ে গেছে।
সর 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 সর। এ ওসে রো তুই এর তো দিয়া।
এই মুরব্বী হোসেন কি কইছিল? সাপ পাইব কত গ্যারান্টি দিছে?
দিছে দিছে
নব্বই পার্সেন্ট পাইছে নি?
ভাইছে ভাইছে ভাইছে।
এ ফিচ্ছি বলাটা সাপ ধরতে পারে?
না হ্যাঁ
হ্যাঁ ধরতে পারে। এ এটা ফিচ্ছি বলা ভাই, হ্যাঁ দুরন্ত সাহস।
হ্যাঁ
কি ও ভাই, এটা ফিচ্ছি বলা ভাই না? হ্যাঁ কেমন ধরতে পারি স্যার?
এ অবশ্যই আর আছে, দেখ একবার দেখ।
দর্শক, এই গ্রামে কিন্তু এই গ্রামে আজকে তিন দিন তিন দিন আগে একটা বাচ্চা, সাত বছরের বাচ্চার সাপে কেটে মেরে ফেলছে নাকি? এটা আপনাদের গাফলতি আছে কিন্তু। এই বাচ্চাটা মারা যাওয়ার পিছনে আপনাদের গাফলতি আছে। কোন গাফলতি আছে জানেন? সাপে কাটার পর আপনারা বলছেন যে গুঁতো লাগছে ডাক্তারের কাছে গিয়া, বাচ্চাটা বলছে আঞ্জিলা কামড় দিছে।
কি লাগবে? কি কি কি
তখনই আপনাদের কি করা দরকার ছিল? সতর্ক হওয়ার দরকার ছিল যে সাপে কাটছে কিনা, নাকি? এই ভুল আর করা যাবে? একটা ভুলে একটা প্রাণ শেষ হয়ে যায়, বুঝছেন? একটা পরিবার শেষ হয়ে যায়। অতএব এই ভুল করা যাবে না।
মুরব্বি একটু জায়গা দিয়ে দাও।
সরল ছিল, আমরা জানতে পারছি সরল।
কইছে যে সাং লাগি পারমু
এই যে বাবাটা, এ ওনার মেয়ে কিন্তু মারা গেছে। চাচা ভালো আছেন? আপনার মেয়েটা, আদরের মেয়েটা মারা গেছে না? কষ্ট হচ্ছে? এই যে দেখেন কান্না পাচ্ছে উনি, কান্না দিতেছে দেখেন। আসলে ওনারে এই একটা মানে সান্ত্বনা দেওয়ার মতন ভাষা নাই, কিন্তু একটা কথাই বলবো, ওনার মতো যাতে আর কেউ ভুল না করে। এ ওনার আপনারে আপনারে আপনার মেয়ে কি বলছিল? এই আঞ্জিলে কামড় দিছে। ইস, তখনই যদি আপনি এই বুঝতেন যে সাপে কাটতে, তখন হয়তো নিয়ে যেতেন নাকি? আহ, যাক, আপনারে আপনারে আসলে ই এই সান্ত্বনা দেওয়ার মতন ভাষা আমার নাই, বুঝছেন বাজান।
সকল দেয় আমাকে দিলা
আল্লাহ আপনারে ধৈর্য ধারণ করাক, আপনারে আল্লাহ সুস্থ রাখুক, আপনার পরিবার যাতে সুস্থ রাখে আমরা দোয়া করি।
বান্দা দিলাস
সবাই যারা লাইভে আসেন সকলেও দোয়া করবেন, আমার রিকোয়েস্ট থাকবে।
আছে
আরে তুই আরে তুই
আমি বাদ গেছি তারে দিয়া গেছে গাড়ি
তুই আগে
দর্শক, আমরা প্রাথমিকভাবে সাপটাকে বন্দি করছি ইনশাল্লাহ। এই যে ডিম আর কয়টা
ও আবার নিব দেখছ
কোথায়? এটি মুরগির ডিমের থেকে কোনো অংশ কম হইব? আচ্ছা, এটি রাহ রাহ সব ডিম গনবো।
একেবারে সেম মুরগির ডিম।
মুরগির ডিমের
ডিম কয়টা?
ও কেউ কয় মুরগির ডিম, কেউ কয়
থেকে আজকে একটা কাজ করবো, আজকে একটা কাজ করবো, ডিম ডি সাপের ডিম আর মুরগির ডিম ওজন দিব আজকে। কোন সাপে সাপের ডিম ওজন বেশি না মুরগির ডিম ওজন বেশি আজকে দেখুন, ঠিক আছে?
সেম হয়ে যাবে
এ মুরব্বি,
আসলে সাপের ডিমটা হচ্ছে একটু পাতলা আর মুরগির ডিমটা
সাপের ডিমের থেকে সাইজে ছোট হইব,
না না বড়।
সাইজে ছোট হইব,
এ মানে সাইজ ছোট না, সেম সেম মানে হ্যাঁ, ওই যে পুরানি মুরগা এটা ডিমটা একটু বড়, আর যে নয়ারি মুরগা ওটা ছোটটা না।
সেম সেম হইব না? হ্যাঁ হ্যাঁ, এটি রুমেন হইব নাকি? আচ্ছা, আজকে একটা কাজ করবো হোসেন, বাড়িতে গিয়া সাপের ডিম আর মুরগের ডিম ওজন ডিমু।
ওই মুরগি ডিমটা একটু গোল, এটা লম্বা।
এটা একটু লম্বা নাকি?
এটা একটা বাচ্চা, এটা একটা বাচ্চা খাই দিই,
বাচ্চা খাইবেন? খাইতে পারবেন নি?
আর খাওয়া যাবো।
হোসেন খাইতে পারবো?
ভাই
রুচিতে টাটবে খাইতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের রুচিতে টাটবে এর জন্য আমরা খাইতে পারবো না, কিন্তু ধরতে পারবো।
খাইতে পারবে, কোনো সমস্যা নাই নাকি?
আর হা বেটি
কয়টা দেখা গেছে সাপ? কয়টা দেখা গেছিল?
আসলে ভাই এখানে বিষয় কি, আসলে মূল বিষয় হচ্ছে এখানে সাপ সাপ কিন্তু আগে থেকেই থাকতো, ঠিক আছে?
আছে দাদা ভাই, আপনি এটা বললাম ওই ঘরের ভিতরে আছে।
ওনাদের যেই যেই কথার ভিত্তিতে, যেই সলমের ভিত্তিতে যা বুঝতে পারলাম, মানে সাপ আগেও বাচ্চা ফুটাই গেছে এই বাড়িতে।
আগেও বাচ্চা ফুটাইছে,
আরো অনেক আগে ওরা দেখছে, গত বছর দেখছে, দেখছে
মানে গত বছর তারা টের পায় নাই,
টের পায় না।
কিন্তু চলম পাল্টাইছে যে দেখছে, কিন্তু
আর বিষয়টা
সলম পাল্টাইছে কিন্তু তারা গর্জ করে নাই নাকি? গর্জ যদি করতো গাছ আরো সাপ পাইতো।
গর্জ করবো কিভাবে? এখানে সম্পূর্ণ পানি, নতুন মাটি ফেলাইছে এন
তার মধ্যে ডিম দিও না, ডিম
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এন অনেক গভীর জায়গা,
ফাটছে গাড়ি তোমার দোকান আমরা বি যাইবে
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে থেকে এমন সিস্টেম নাই।
আর দিন যাবো, হ্যাঁ গাড়ি
রাইট রাইট।
হ্যালো ভাই,
দিন যাবো।
আমরা তো দিন ক্লান্ত হয়ে গেছি,
হ্যাঁ
এমন পরিবেশ নাই এখান থেকে সাপটা ধরবো।
পরে তাকর ফাইছেন, পরে ফাইছেন তো পরে দেখ এটা আপনারা ইয়ে আরে আপনার বাইর থেকে বাইর থেকে
পানি একেবারে বেশি ছিল নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক একজন ভাই লিখেছে আপনাদের নাম্বারটি বলে দেন। ভাই নাম্বারটি বলে দিচ্ছি, এখন আপনারা নোট করে রাখেন। হ্যাঁ নোট করে রাখেন, zero one four zero four. নাম্বারটি মোবাইলে নোট করেন, আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one four zero four six one double zero five zero. আমি আবারও নাম্বারটি বলে দিচ্ছি, zero one four zero four six one double zero five zero. যারা সাপের সমস্যায় পড়া যাবেন বা সাপ সংক্রান্ত তথ্য নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে এই নাম্বারটি মোবাইলে সেভ করে রাখবেন, অথবা আমাদের ফেসবুক পেজে ফলো করে রাখলে দেখা যায় কি কভার ফটোতে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা সর্বাত্মক যোগাযোগ করতে পারবেন।
হয় নাই, আসলে ভাই নাই না, ভাই নাই।
আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে। ওনাকে অবহেলা করা যাবে না, একটু বুদ্ধি প্রতিবন্ধী নাকি, একটু বুদ্ধি কম, অসুবিধা নাই। হ্যাঁ দর্শক এই যে দেখেন।